ভিউয়ার্স, আমাদের ডেস্কটপে সিকিউরিটির জন্য অনেক সময় আমাদের এরকম পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হয়। তো কিভাবে এই ধরনের পাসওয়ার্ড সেট করব আমরা ডেস্কটপে, তো সেইটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো পাসওয়ার্ড সেটিংস থেকে আমাদের স্টার্ট থেকে উইন্ডো মেনু থেকে আমাদের সেটিং, সেটিং থেকে আমাদের যে যে মেনুগুলো দেখে প্রবেশ করব আমরা সেটিংস, সেটিংস থেকে আমরা দেখুন এখানে বিভিন্ন অপশন রয়েছে। তো আমরা অ্যাকাউন্টসে প্রবেশ করব। তো অ্যাকাউন্টসে প্রবেশ করলে দেখুন এরকম আপনার ছবি এবং নাম দেখাবে। তো এটা আসলে আমি এটা সেটিং করেছি, তো এটা কীভাবে সেটিং করে হয় সেটা আমরা দেখাবো, কীভাবে অ্যাকাউন্টের ছবি এবং আপনার নাম সেটিং করবেন। তো আজকে আমরা দেখাবো যেহেতু পাসওয়ার্ড সেটিং, তো তার জন্য আমাদের এই যে বাম পাশে যে কতগুলো মেনু রয়েছে, তো সেখান থেকে আমাদের সাইন ইন অপশন নামক একটা অপশন রয়েছে। দেখুন সাইন ইন অপশন, এটার মধ্যে আমরা ক্লিক করব। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর দেখুন এখানে পাসওয়ার্ড নামক একটা অপশন রয়েছে। তো আমরা এই যে পাসওয়ার্ড অপশনটিতে আমরা ক্লিক করে দিব। তো পাসওয়ার্ড অপশনটি ক্লিক করার পর আমরা এখানে অ্যাড অপশন রয়েছে, দেখুন নিচে আমরা এই যে অ্যাড অপশনটা ক্লিক করলে এরকম একটা ব্ল্যাঙ্ক পাসওয়ার্ড অপশন আসবে। তো এখানে আমাদের যে পাসওয়ার্ড দিব সেই পাসওয়ার্ডটা আমরা এখানে লিখব। তো লিখলে অবশ্যই আমরা কিবোর্ড ঠিক করে নিব এবং সতর্কতার সহিত আমরা লিখব। এখানে আমরা ক্লিক করলে এই যে আই বাটনে ক্লিক করলে পাসওয়ার্ডটি দেখা যাবে, তো আমি দেখাচ্ছি না। তো সেম পাসওয়ার্ডটি আবার নিচেও আমরা লিখব। তো লেখার পরে আমরা যদি পাসওয়ার্ডে কোনো হিন্টস দিতে চাই, যে আমরা একটা হিন্টস থেকে আমরা অনেক সময় দেখা গেছে পাসওয়ার্ডটা ভুলে গেছি, সেক্ষেত্রে আমরা সেই হিন্টসটা এখানে দিতে পারবো। তো আমি যেহেতু আমার পাসওয়ার্ডটা বিওডি দিচ্ছি, মানে সরি আমি এখানে দিচ্ছি ডিওবি, অর্থাৎ ডেট অফ বার্থ। তো আমি যেহেতু আমার পাসওয়ার্ডটা ডেট অফ বার্থ দিয়েছি, তো এখানে দিয়ে আমি এখানে ফিনিশ করে দিব। তো ফিনিশ করলে দেখুন আমার পাসওয়ার্ড সেটিং হয়ে গেছে। তো এরপরে আপনারা রেজিস্টার দিয়ে আবার পুনরায় প্রবেশ করবেন।